শিল্পের সমাধান ক্যাম্পে ফর্ম জমা না করতে পেরে প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করল পরিষেবা নিতে আসা মহিলারা। মহিলাদের হয়রানি করা হয়েছে বিভিন্ন কাগজপত্রের নামে, এমনই অভিযোগ করলেন গ্রাম পঞ্চায়েত প্রধানও। মালদার মানিকচক ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে আয়োজিত কমিউনিটি হলের সামনে ক্ষোভ প্রকাশ করেন মহিলারা। প্রশাসনিক তত্ত্বাবধানে শিল্পের সমাধান নামে একটি ক্যাম্প গত কয়েকদিন ধরে চলছে মানিকচক ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে। এই ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন ব্যবসা, পড়াশোনার ক্ষেত্রে ঋণ নিতে পারবে, সেই সমস্ত বিষয়ে প্রয়োজনীয় কাজকর্ম করা হচ্ছে। মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের হরিপুর এলাকার পঁচিশ থেকে তিরিশ জন মহিলা ফর্ম জমা করতে শনিবার আসলে দিনভর হয়রানির মুখে পড়তে হয় তাদের বলে অভিযোগ। মহিলাদের অভিযোগ, তারা সেলাইয়ের কাজের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম পরিষেবা দেওয়া হচ্ছে, সেই নিতে প্রয়োজনীয় ফর্ম পূরণ করে শিল্পের সমাধান ক্যাম্পে আসলে একের পর এক প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলা হয়। প্রধানের সার্টিফিকেট থেকে আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছু দেওয়ার পরও টালবাহানা চলতে থাকে। এরই মাঝে সরকারি আধিকারিকরা ক্যাম্প শেষ করে দিয়ে বেরিয়ে যান। গাড়ি দাঁড় করিয়ে প্রয়োজনীয় ফর্ম দিতে গেলেও সেই ফর্ম আর নেননি। তার উপর মালদা শহরে গিয়ে ফর্ম জমা করার কথা বলেছেন আধিকারিকরা। এক সকালে শিবিরে এসে দিনভর নানান রকম কাগজের নামে হয়রানি করা হচ্ছে বলেই অভিযোগ মহিলাদের। নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস মণ্ডল ও গ্রামের মহিলাদের হয়রানি করার অভিযোগ তুলেছেন আধিকারিকদের বিরুদ্ধে। যে ধরনের কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেই কাগজপত্র পঞ্চায়েতের তরফেও দেওয়া হয়েছে। মহিলাদের তিনি স্বয়ং এই শিবিরে এসে আধিকারিকদের ফর্ম জমা নেওয়ার কথা বলেছেন, কিন্তু তাদের ফর্ম জমা নেওয়া হয়নি। কিন্তু অন্যান্য গ্রাম পঞ্চায়েতে এলাকার মহিলা পুরুষরা একই তথ্য দিয়ে ফর্ম জমা করেছে, তাদের জমা হয়ে গেছে। আর এই নিয়েই আধিকারিকদের বিরুদ্ধে হয়রানি করার অভিযোগ তুলেছেন। প্রয়োজনে ব্লক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে আবারও দেখা করে গ্রামের মহিলাদের ফর্ম যাতে জমা না হয় সেই দাবি করবেন বলেই জানিয়েছেন তিনি।
हाँ लेके रखो जाके। बोल बोल बोल, জেরক্সটা দিয়ে দেন না, আমার জেরক্সটা দিয়ে দাও। রবি মন্ডল ওর হাতে আছে, ওটা স্যারের হাতে, ওই ওই সামনেটা ওইটা।
সময় হয়ে গেছে, চলে যাচ্ছে না? ঠিক আছে, ডিএম ম্যাডাম এবং এমএলএ ম্যাডামকে জানানো হবে এটা বিষয়টা।
ওরা কিছু নাই জানে না দিল না। সমাধানের কাজের আমরা কালকে সন্ধ্যাবেলা খবর পাই পঞ্চায়েত থেকে।
হুম।
জানার পরে আমরা সকাল দশটার সময় সবাই গ্রামবাসী আসি। আসার পরে দশটায় বসার দোকান দোকানে স্যারগুলাকে বললাম
এখানে কি করাতেন শিল্পের সমাধান ক্যাম্পে?
টেলিয়ার টেলারি স্যার জন্য বলছে কি সার্টিফিকেট নিয়ে আসতে হবে, জমা হবে, লোন টোন পাওয়ার জন্য কি বলেছিল সুবিধার জন্য।
হুম।
আমরা গরিব মানুষ স্যার, তো আমরা তো আসলাম জানার জন্য সবাই মিলে।
হুম।
তো ওই গেছিলাম ওখানে বলতে, তো বলছে এটা ফর্ম লাগবে না। তারপর আমার অন্য স্যারকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পর বলছে না এটা ভরে নিয়ে আসো।
হুম।
ভরার পর যখন শুনলো না, আমরা প্রধান সাহেবকে খবর ফোন করলাম, প্রধান সাহেব এসেছিলো। প্রধান সাহেব যেয়ে বললো ওখানে, তো তখন মানামানি হলো না। তারপরে বিডিও সাহেবের কাছে গেলাম, বিডিও স্যার বললো না এটা জমা হবে, জমা ফর্ম দিল আমাদেরকে পঁচিশ চল্লিশটার মতন। হ্যাঁ, হয়রানি করা হয়েছে, আমাদেরকে ধমকি দিচ্ছে সকাল থেকে। বলছে গ্রাম এই পঞ্চায়েতের নাজিরপুর পঞ্চায়েতের মহিলাগুলো চলে আসলো আবার এখন বিরক্ত করার জন্য। আমাদের সব কিছু ঠিক ছিল, কি প্যান কার্ড লাগবে, আধার কার্ড না নিল না, তো আমরা কি জানি ওদের কথা।
তা নিল না কেন?
শেষের কথা বলতো কি হবে না, মালদা যেতে হবে, ওখানে যেতে হবে, এখানে হবে না।
এখানে আর এখানে আর হবে না?
এখানে হবে না, এখানে জমা নেওয়া যাবে না।
আর অন্য অন্য পঞ্চায়েতের জমা হচ্ছে কেন? হ্যাঁ, আমাদের ধমকি দিচ্ছে নাজির পঞ্চায়েতের
কি এখানে জমা নেওয়া হবে না, মালদা নিয়ে
আচ্ছা, মানে আপনারা কোথায় থেকে?
বিডিও স্যার তো আবার বললো।
নাজিরপুর।
হ্যাঁ, নাজির পঞ্চায়েত এলাকার আছে আমরা।
আপনাদের পরেও দিয়েছে,
আমাদের সামনে দিল, আমরা বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আমাদের
আমাদের জমা নিল না,
কিন্তু আপনাদের নিল না।
নিল না, বলছে না তোমাদের ই সার্টিফিকেট আছে, ই আছে, আমরা তো শেখছি, নতুন কাজ করছি, তো কোথায়
আমাদেরকে দশ মিনিট দাঁড়া।
আচ্ছা,
পাবো সার্টিফিকেট? আমরা আমরা শুরু করলাম কাজ। আমরা চাইছি কি এটা বিবাদটা করেন, আমাদের প্রমাণ করলো, আমাদের গ্রামবাসী কেন প্রমাণ করলো?
কি দাবি রাখছে?
আমাদের কোনো যোগ্য নাই মানিকচক বলে আমাদের কোনো গ্রামবাসী নাই, আমরা আমরাও তো গ্রামবাসী সবাই আছি।
না খেয়ে দেয়ে এখানে বসে আছি। যখন হবে না তো সকালে বলে দিতাম, আমরা চলে যেতাম বাড়ি।
আমাদের আমাদের এটা বুঝিয়ে দিবেন স্যার। ওকে,
মানিকচক ব্লক এসছে এই ফর্ম জমা দেওয়ার জন্য, শিল্পের সমাধানের ফর্ম।
সমাধানের
এখানে এসে দশটা থেকে বসে আছি স্যার, কাগজ নিয়ে গেলাম, কাগজ নিল না, ঘুরিয়ে দিল, বলছে এটা লাগবে ওটা লাগবে, পরে নেওয়া যাবে। দশটা থেকে আমাদেরকে বসিয়ে রেখেছে এখানে। দশটার পরে মানে প্রধান আসলো, আসার পরে বারোটা একটার পরে গেল, প্রধান বললো এইরকমই কাগজগুলা দেখিয়ে বলে সব কিছু লাগবে, ফর্ম দেখিয়ে আবার বলছে যা এটা ভরে নিয়ে আসো, সব কিছু করো। আমরা সব কিছু করতে তৈরি করতে গেছি, এর মধ্যে ওরা কি করলো চলে গেছে। একটু আমরা বললাম জমা নিল না,
জমা ছিল কাগজ না,
কিছুটা না, ওগুলো লেগেনি, না ওগুলো লাগেনি, না হয়নি কাজ।
মানে যেগুলো আনতে বলেছিল লাগেনি?
কেন হলো না? বললো যে কি টাইম হয়ে গেছে, হবে না কাজ।
টাইম হয়ে গেছে, দশটা থেকে আমাদের বসিয়ে রেখেছে, টাইম হয়নি, কিছু বলেনি আমাদেরকে, সময় হয়ে সময় হয়নি, ওরা চলে গেল গাড়ি তুলে।
দশটা থেকে বসিয়ে রেখেছে, না কিছু বলেনি, এমনি চলে সময় হয়ে গেছে।
হ্যাঁ, আমরা টেলারি কাজ করি, সেলাইয়ের।
আমরা টেলারিং কাজ করি, সেলাইয়ের।
সেলাই কাজ।
হ্যাঁ,
হ্যাঁ, আর
কি আপনার নাম?
আমাদের মহিলা লেগেছিল,
আমাদেরকে বলছে যে কি মালদা যেতে হবে, এখানে জমা নেয়নি, আর আমাদেরকে মালদা যেতে সময় দিয়েছে যে দশ মিনিট আমরা করে নিয়ে আসো।
আচ্ছা
তো আমরা দশ মিনিটের সময় নিয়েছি, আমরা করতে গেছি, আমাদেরকে কাজটা করা হয়নি, আর ওরা চলে গেছে।
চলে গেছে,
আর গেছি গাড়ির পাশে গেছি, তো ওরা বলছে যে কি না মালদা যেতে হবে। তো এখানে কাগজটা নেয়নি, আর কাগজটা ছুঁড়ে ফেলে দিয়েছে, অন্য জন আরেকটা কাগজ ওটাও ছুঁড়ে ফেলে দিয়েছে, ওটা উঠিয়ে রেখেছে নিজের কাছে, ওটা জমা
আর কাগজটা বের করে ছিঁড়িয়ে ফেলে দিল।
আচ্ছা,
দেওয়া কাগজ ওটাও ফেলে দিয়েছে ছুঁড়ে।
বিষয়টা হচ্ছে আমার কাছে চেয়েছিল যে কি আমি জেনেছিলাম, মহিলারা যখন আমার পঞ্চায়েতে যায়, আমার পঞ্চায়েত মারফত ওরা জানতে পারে যে কি শিল্পের সমাধান এইভাবে হচ্ছে, মানে এখান থেকে সাবসিডি লোন পাবে। তো ওনারাদেরকে জানাই, আমি নাজিরপুর অঞ্চলের বাসিন্দাদেরকে জানাই। এবার আমি ব্লক প্রশাসনকে যখন আমি ফোন করি, ফোন করার পরে আমি জানতে পাই যে কি না একটা আমাকে একটা পঞ্চায়েত থেকে সার্টিফিকেট দিতে হবে, ওনারা কি কাজের সাথে যুক্ত আছে, সেই সার্টিফিকেটটা আমি দিই যে কি ওনারা কেউ টেলার আছে, কেউ হয়তো স্বর্ণের কাজ করে স্বর্ণকার আছে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এই সার্টিফিকেটটা দেওয়ার পরেও এদেরকে হারাসমেন্ট করা হয় এবং কি কোনো ফর্ম এদেরকে জমা নেওয়া হয় না। জমা না নিয়ে সময়ের আগে, আমার থাকাকালীন সময়ের আগে এইখান থেকে ডিস্ট্রিক্টের যেই আধিকারিকরা এসেছিলো তারা কিন্তু চলে যায় এখান থেকে। এবার এটাকে প্রতিবাদ মহিলারা করেছে, কিন্তু মহিলারা যতটা প্রতিবাদ করেছে করার পরেও কিন্তু ওরা নেয়নি। ওরা আরও বলেছে, আমার সামনেই বলেছে যে কি ডিস্ট্রিক্টে এটা মানে ফর্মটা ডিস্ট্রিক্টে গিয়ে আপনারা জমা দিয়ে দিবেন।
কি ফর্মে?
বিষয়টা হচ্ছে যে আধিকারিকের কাছে আমি যখন ফোন করি, ফোন মারফত জানতে পাই যে কি এটা একটা কার্ডের জন্য কিছুই লাগবে না, কি লাগবে, জাস্ট একটা ফর্ম দিয়েছে আর এ আধার কার্ড লাগবে, আর কিছু লাগবে না।
PAN card.
আর যেটা আপনার ওই উদ্যম রেজিস্ট্রেশন যেটা হয়, ওটার মধ্যে প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে এবং মোবাইল নাম্বার লিঙ্ক লাগবে। তারাই এসছে, যাদের আধারের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, প্যান কার্ড আছে, তারাই এসছে। আসার পরেও এদেরকে যে একটা হয়রানি করা হয়েছে, এটা শিল্পের সমাধান হচ্ছে না, এটা কি হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। দেখেন, দাবি কিছুই না, দাবি এখানে আমি এইটুকুটাই বলবো, এইভাবে কাউকে কোনো জনসাধারণকে এইভাবে হারাসমেন্ট করা এটা উচিত না। যদি পারে তাহলে করবে, আর না হলে না করবে। এটা এইভাবে বিভিন্ন টাইপের বিভ্রান্তি করা, এটা লাগবে।
কত
দেখেন, আমি এইখানে প্রটেস্ট করার পরে আমি বিডিও সাহেবের কাছে যাই, বিডিও সাহেব ওনাদেরকে ডাকলো, অফিসে ডাকার পরে বিডিও সাহেব যেটা বলার ছিল ওনাদেরকে বুঝিয়ে দেওয়ার পরেও কিন্তু এদের ফর্ম কোনো ফর্ম জমা নেওয়া হয়নি।
অন্যান্যদের তো নিয়েছে, এদের।
এটা আমি বলতে পারবো না। একই সার্টিফিকেট প্রধান, একই সার্টিফিকেট অন্য পঞ্চায়েতের জমা হয়েছে, এনাদের হয়নি, এটা আধিকারিকরাই বলতে পারবে, সেটা আর আমি বলতে পারবো না কী জন্য এদেরটা নেইনি।